Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমরা তো দেখতে পেলে যে আমরা কালকে যেহেতু শ্বশুরবাড়ি এসেছি, তো আজকে সকাল সকাল, আজকে হলো রবিবার, আর রবিবার সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর অমিতের তো ডিউটি আছে, তোমরা তো জানোই, সেই জন্য সকাল সকালেই চলে যেতে হলো আমাকে বাপের বাড়ি। আর গরমের ছুটিটা ওখানেই কাটিয়ে আসবো, সেই জন্যেই যাচ্ছি। আর তারপর এসে ওই দুদিনের মতো স্কুল করতে হবে, তারপর আবার যেতে হবে, যেহেতু বাপের বাড়িতে কালী পুজো বলে কথা। আর আমাদের এটা নিজস্ব মানে কালী পুজো, সেই জন্যেই এতটা অনেকটা ধুমধাম করা হয়, আর সবাই আসে, মেয়েরা। তো দেখো আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম, এই যে দুবেশ্বরী ক্রস করছি। তো চলো গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। বাই বাই করে দাও, বলো ভালো করে গাড়ি চালাবে।
গাড়ি
ভালো গাড়ি ছিল।
Bye bye.
বাবা দেখছে।
হ্যাঁ, টাটা। তো দেখো বাইরে উঠানে কাউকে দেখতে না পেয়ে আয়ুষি গুটি গুটি পায়ে চলে চলে যাচ্ছে ওর দিদুনকে দেখতে। এই যে
ছোট বাচ্চা এই তো।
মাথায় নিব? কার মাথায়?
এই বাচ্চা।
আমার মাথায় দিয়ে দেবে? আচ্ছা দিয়ে দাও। ও ও পড়ে গেল তো। Thank you, ভালো লাগছে?
ভালো লাগছে।
Thank you. দেখতে পাচ্ছ কি করছে আমার ঘরে এসে নিয়ে, আর কি সুন্দর হাওয়া চলছে দেখো, যে দারুণ হাওয়া চলছে।
দিদি মাঠে।
দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর আয়ুষীকে ঘুম পাড়ানোর পর যখন আমি এই রুমে এলাম তখন দেখলাম কি সুন্দর ফুল দিয়ে ভাই পুজো করেছে। না, ভাই আজকে পুজো করেনি, মা করেছিল পুজো। হ্যাঁ, তো মা পুজো করেছে। তো দেখো কি সুন্দরভাবে দিয়েছে সব ফুলগুলো সাজিয়ে সাজিয়ে, তো দেখে মনটা ভরে গেল। আর এখানে দেখো তরমুজ কাটা হচ্ছে বিকেলবেলায়, তখন বাজছে ওই 4:30টার মতো। আর 4:30টার সময় আমরা সবাই উঠে গেছি ঘুম থেকে আজকে তাড়াতাড়ি, যেহেতু ওই বাড়ি যাব বলে, দিদার বাড়ি। তো এখানে দেখো ওই জন্যে মা তরমুজগুলোকে কেটে দিল, অর্ধেকের উপর রাখা ছিল তরমুজটা ফ্রিজে, আর বেশি দিন পর্যন্ত রাখলে তো ভালো থাকবে না, না যেহেতু কাটা হয়ে গেছে ওই জন্যে, আর গোটা থাকলে সেটা রইতো অনেক দিন পর্যন্ত। তো সেটাই দেখো। আর আয়ুষী দেখো একটু একটু চেটে চেটে খাবে, বাস ওটাই ওর আনন্দ। পুরোটা যদিও খায় না, এক দু পিসের মতন ও খেয়েছিল, ওকে কেটে কেটে দিয়েছিলাম, মানে বীজটা ছাড়িয়ে। আর নাহলে বীজটা যদি মুখে লাগে, বাবারে সে কি কাণ্ড করে জানো তো। এই দেখো চেটে চেটে খাচ্ছে, ওর ভালো লাগছে একটু, যেহেতু ঠান্ডা ঠান্ডা আছে ওই জন্যে। টেস্টি আছে, এমনি করো।
দেখো টিনে কোনো জিনিসটা মানে লসকান যায়নি, সব জিনিস।
গাছ দেখো,
দেখো তোমার দিদাকে বলবে। হ্যাঁ।
আমি
তো এখানে দেখো তোমরা যে চারা গাছগুলোকে দেখলে যে মা আর বৌদি যেগুলো বার করছিল সেগুলো, তো এই যে দেখো দুজন মিলে কি সুন্দর চারা গাছগুলো লাগাচ্ছে ওই যে ঝাঁক দিয়ে দিয়ে। আর এখানে দেখো আমার সোনা মাটা আমার সঙ্গে লুকোচুরি খেলছে, এই যে এখনই এই একটু আগে বেরিয়ে আসবে, দেখো তোমরাও।
টাটা
গামে গেছো বেটা তুমি,
tata Bye bye.
bye bye. কুকা দেখে নিয়েছে, এখানে আছি, এখানে আছি।
ফটো তোলো, আবার ফটো তোলো।
আবার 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 ফটো তুলবো? কেন কেন কেন?
গেলে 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 গেলে। তো মা বললো যে 6টার সময় বেরিয়ে যাবে, তো সেই জন্যে এখন বাজছে ওই 5:45টার মতন। আর আমি এলাম বাড়িতে আয়ুষীকে নিয়ে, যে চলো ওকে রেডি করিয়ে দিই। তো প্রথমে আমি রেডি হয়ে গেছি এখানে, আর তারপরে দেখো আয়ুষীকেও ড্রেস আপ করিয়ে দিয়েছি। এবার টিপ টিপ করিয়ে ক্রিম ট্রিম লাগিয়ে দেবো। এই যে ওকে ক্রিম লাগিয়ে দিয়েছি। জানো তো প্রথম প্রথম আয়ুষী ক্রিম একটু মাখতে খুঁজতো না, মানে মুখে ক্রিম দিলে ও গামছার মধ্যে বা রুমালের মধ্যে সেটাকে মুছে দিত। তো এখন যদিও সেটা করে না, এখন ও বুঝতে শিখে গেছে, একটু একটু বুঝে আবার একটু একটু আবার কোনো কোনো সময় অবুঝের মতন কাজ করে। তো দেখো কি সুন্দরভাবে লক্ষ্মী মেয়ের মতন ড্রেস আপ করে নিল, এবার টিপ টিপ পরে নিচ্ছে। দেখো কত ভালো মেয়ে বলো।
Hi hi
hi hi. আর এখানে দেখো ভিডিও কোয়ালিটিটা একটু খারাপ আসছে, কারণ জুমটা অনেকটাই করেছিলাম, জানলার কাছে ফোনটা রেখে পরে ভিডিওটা শ্যুট করছিলাম, তো সেই জন্যে তো অনেকটা জুম করার জন্য এইভাবে ফেটে ফেটে মানে ভিডিওটা আসছে। তো দেখো আয়ুষীকে রেডি করিয়ে দেওয়া হলো কমপ্লিট।
দেখো তো আয়ুষীকে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে বলো আয়ুষীকে।
এবার
হ্যাঁ, আমরা যাচ্ছি ছোট দাদার বাড়ি, রেডি হয়ে গেছি। এবার মাকে বলবো রেডি হয়ে যেতে, আর আমরা বেরিয়ে যাব। দেখো ভালো লাগছে বলো আয়ুষীকে দেখতে। আয়ুষী হাই করে দাও, হাই।
আমি আর আয়ুষী একদম রেডি হয়ে গেছি, কিন্তু মায়ের এখনও হয়নি, বোধহয় দেরি হবে।
বাজে 7:05, আর এই মাত্র ফাইনালি এবার বেরোবো আমরা। অনেকটা দেরি হয়ে গেলো আর সন্ধ্যার সময় হয়ে গেছিলো। মা বললো যে সন্ধ্যাটা দিলি, আর ততক্ষণে আমি আয়ুষীর জন্য ডালিয়াটা করে নিলাম। তো এবারে কি হবে যে যেয়ে পরে একটু বসতেও পারবো, আর তারপর ওকে ওখানে খাইয়ে দেবো, আর একটু লেট করে এলেও হবে। হ্যাঁ, আয়ুষী মুড়ি খেয়ে নিয়েছি। হ্যাঁ, এখন আমরা টিফিন করে নিলাম, খিদে পেয়ে গেছিলো সেই জন্য, তো ওকে মুড়ি খাইয়ে দিলাম। তো সেটাই ও বলছে যে আমি মুড়ি খেয়ে নিয়েছি। তো চলো বেরোনো যাক। চলো, আমরা কোথায় যাচ্ছি বেটু? আমরা কোথায় যাচ্ছি?
বাড়ি।
ছোট দাদার বাড়ি যাচ্ছ? আচ্ছা চলো, হাই করো। ওটা হাই করো তো, হাই করে দেখাই দাও তো কেমন করে মামাকে।
হাই।
দেখছি কি রায়, ঠিক আছে দেখতে পাবি।
তাহলে দাড়িগুলা কাটি নিব, তাহলে ছোকরা হয়ে যাবো, তাহলে তোমরা আবার আমাকে বুড়া বলতে পারবে না।
তো এখন বাজছে 9:30, আর এই মাত্র ওই বাড়ি থেকে এখনই এলাম। আর তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আর আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো বাই এভরিওয়ান, আর গুড নাইট। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক আর শেয়ার অবশ্যই করে দিবে, আর কমেন্ট করতে ভুলো না। তো bye everyone, thanks for watching.